এক ফ্রেমে রূপালী পর্দার তিন কিংবদন্তি শাবানা, অঞ্জনা, রোজিনা। একই সময়ে পর্দা কাঁপিয়েছেন শাবানা, অঞ্জনা, রোজিনা। দর্শক মনে ঠাঁই করে নিয়েছেন নিজেদের জায়গা। জনপ্রিয় এই তিন অভিনেত্রী আবার এক ফ্রেমে। শুক্রবার সন্ধ্যায় শাবানার বাসায় আনন্দঘন সময় কাটিয়েছেন গুণী এই অভিনেত্রীরা। শাবানার সান্নিধ্য পেয়েছেন চলচ্চিত্র শিল্পী সমিতির সদস্যরা। হাজির হয়েছেন শিল্পী সমিতির সভাপতি মিশা সওদাগর, সাধারণ সম্পাদক জায়েদ খান, কার্যনির্বাহী সদস্য অঞ্জনা, পপি, সাইমন, রোজিনা প্রমুখ। প্রথমেই শিল্প সমিতির পক্ষ থেকে শাবানাকে ফুলের তোড়া দিয়ে শুভেচ্ছা জানানো হয়। পরে শাবানার হাতে ক্রেস্ট তুলে দেন তারা। এ সময় শাবানার সঙ্গে ছিলেন তার স্বামী ওয়াহিদ সাদিক। এ সময় শাবানা চলচ্চিত্রের খোঁজ খবর নেন। ফিল্মের সংকট অবস্থা মোকাবেলায় শিল্পী সমিতিকে চলচ্চিত্রের উন্নতির জন্য কাজ করার পরামর্শ দেন। এছাড়া আগামীতে চলচ্চিত্রের মানুষদের পাশে থাকার প্রতিশ্রুতি দেন। একই সঙ্গে চলচ্চিত্র প্রযোজনা এবং নির্মাণের জন্য প্রাথমিক আশ্বাস দেন বলেও জানা যায়।